আচ্ছা, রঞ্জু কি আমাকে ভালোবাসে নাকি আমার সাথে অভিনয় করে? আমি তো কিচ্ছুই বুঝতে পারতাছি না। ওকে যদি আমি বলি আমার মোবাইলে 20টা টাকা পাঠাও, ও পারে না। কেমন ভালোবাসে আমাকে? আমার বিয়ে করে কিভাবে খাওয়াবে ও? একটু যাচাই করা দরকার তো।
কি বৃষ্টি, কি করতেছ?
এই সুন্দর প্রকৃতি দেখছি, দেখো কত সুন্দর।
তাই?
ইয়া করো না তো, তুমি একটু বেশিই বলো।
কেন? না না।
এ আবার ফোন দিল। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বস। হ্যাঁ বস, আমি তো এই বাড়ির সামনে আসছি, এখানে কাউকে দেখতে পাচ্ছি না।
আরে ওই বাড়ির সামনে কনিং বেল আছে বুঝছস, কনিং বেল টিপ দে তাইলে পাই যাবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বস, আমি টিপ দিয়ে দেখতেছি।
আচ্ছা যাও।
হ্যাঁ আচ্ছা বস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পোলা পাইন পাগল, কাজে পাঠাইলাম, কোনো বুদ্ধ বুদ্ধিও নাই যে বাড়ির সামনে যে কনিং বেল থাকে টিপ দিতে হয়, বাসা থেকে লোক বাইরে আসবো এটাই জানে না। বললে যে কোনো শান্তি নেই, বাড়ির মধ্যে আইছি এই জায়গায়ও ফোন দিয়ে ডিস্টার্ব করে। উফ।